আমি doctor A Q M Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালাম। রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। গোমূত্র পান করা থেকে রাহুল সাহেব উটের মূত্র পান করার জন্য তিনি সালাফি মুসলমান হয়েছেন। মূলত এক মূত্র পান করা থেকে হিজরত করে আর এক মূত্র পান করা বৈধ বলে তিনি হয়েছেন ব্রাদার রাহুল। ওনার দৃষ্টিতে কোরআনের অধিকাংশ নবীগণ হলেন ইহুদি এবং ওনার যে কনসেপ্ট সেটি হচ্ছে ইব্রাহিমের দুইজন স্ত্রী ছিল, যেটি কোরআনে নেই কিন্তু। আবার ইহুদিদের ইতিহাস তিনি খুব পছন্দ করেছেন এবং তিনি বলেছেন ইব্রাহিমের দুটি বংশধারার সৃষ্টির কথা, একটি হচ্ছে ইসমাইলের দ্বারা আর একটি ইসহাকের দ্বারা। ইব্রাহিমের দুটি বিবি তিনি নির্বাচন করেছেন, একটি হচ্ছে হাজেরা আর একটি হচ্ছে সারা। মনে রাখবেন, quran বিবি হাজেরার কথা কিংবা বিবি সারার কথা বলে না। তো এই নাম যখন quran বলে না, তখন এই নাম দুটি ব্রাদার রাহুল সাহেব কোত্থেকে ধার করেছেন? ইহুদিদের কাছ থেকে। আর ইহুদিরা কোরআনের পক্ষের লোক না বিপক্ষের লোক সেটা আপনি আমি খুব ভালো করেই জানি। এখন quran বিরোধীরা ইব্রাহিমের যে দুটি বংশ ফাইনাল করেছে, একটি ইসমাইল থেকে, সেখানে বলা হয়েছে ইব্রাহিম ইসমাইল মাঝে কেউ নবী মনোনীত হয়নি, এই বংশে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সর্বশেষ এসেছেন। দ্বিতীয় বংশধারা ইব্রাহিম থেকে ইসহাক, ইয়াকুব, ইসরাইল, ইউসুফ, মুসা, দাউদ, সুলাইমান, ঈসা, মাঝে আরও নবী পাঠানো হয়েছিল। এই বংশধারায় ইতিহাসবিদদের মতে বনি ইসরাইল মূলত ইয়াকুবের বংশধর, কারণ ইয়াকুবের আরেক নাম ছিল ইসরাইল, তার বারো জন সন্তান ছিল, তাদের মধ্যে একজনের নাম ইহুদা, যার দিকে নিসবত করে এই বংশের নামকরণ করা হয়েছে ইহুদি। মনে রাখবেন, এই কনসেপ্টটি হচ্ছে ব্রাদার রাহুল সাহেবের। এবার আসুন আমরা একটু বানি ইসরাইল কাদেরকে বলা হয় এবং বর্তমান চলিতকালে আমি তো বানি ইসরাইল, আপনারা বানি ইসরাইলদের অন্তর্ভুক্ত কিনা সেটি এই তিনটি আয়াত থেকে জানবেন। আমরা যদি দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি আয়াতটা দেখি, সেখানে বলা হচ্ছে বর্তমান চলিতকালে যারা বানি ইসরাইল তাদের সাথে আল্লাহ তাআলার একটি অঙ্গীকার রয়েছে। এই অঙ্গীকারটা যখন আমরা দেখে নেব, তখন আপনি আমি বুঝতে পারবো যে আমি যেভাবে দাবি করে চলেছি, আমি যশোর থেকে দাবি করছি যে আমি হচ্ছি বানি ইসরায়েলদের একজন ব্যক্তি। এখন আপনারা কিনা বানি ইসরায়েলদের অন্তর্ভুক্ত, এটি আপনারা হবেন কিনা বা হয়েছেন কিনা বা হতে চাচ্ছেন কিনা সেটি আপনাদের ব্যাপার। দুই নম্বর সূরা আল বাকারা তিরাশি আয়াতে বলা হচ্ছে, ওয়াইদা খাজনা মিসাকা বানি ইসরাইল, আর আমি যখন বানি ইসরায়েলদের কাছে অঙ্গীকার নিই, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, অঙ্গীকারের প্রথম আছে তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারোর দাসত্ব করবে না। তা আমি মেনে নিলাম আল্লাহ ব্যতীত কারোর দাসত্ব করি না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মাতা পিতার সাথে এহসান করতে হবে। ওয়াদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আর কি করতে হবে? আত্মীয় স্বজন, ইয়েতিম, মিসকিন, এদের সাথে ভালো ব্যবহার দিতে হবে। যদিও আমি এই মুহূর্তে ইচ্ছা করলে আমি আমার মায়ের সাথে কথা বলতে পারি না, আমি আমার মায়ের সবচেয়ে বেশি আদরের সন্তান থাকা সত্ত্বেও সিস্টেম এমন হয়ে গেছে যে কোরআনের কথা বলার কারণে আমার মায়ের চারিপাশ থেকে ঘেরাও দেওয়া হয়েছে, পাঁচিল দেওয়া হয়েছে, যার কারণে আমি কথা বলতে পারি না। আর আমার বাবা মৃত্যুবরণ করেছেন। ওয়াকুলুল লিন্নাসি হুসনা, আর প্রত্যেকটি মানুষের সাথে কি করতে হবে? ভালো কথা বলতে হবে। এরপরে ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করতে হবে। ওয়াতুজ যাকাত, পবিত্রতা অর্জন করতে হবে যাকাতের মাধ্যম দিয়ে। সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন, তারপর তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা মুখ ফিরিয়ে নিচ্ছ আর তোমরা হয়ে যাচ্ছ অগ্রাহ্যকারী। তো এখানে বর্তমান চলিতকালে বানি ইসরায়েলদেরকে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন এই অঙ্গীকারের মাধ্যম দিয়ে। এখন আপনারা চিন্তা করুন, যদি বানি ইসরায়েল আপনারা না হন তাহলে আপনারা কি? মনে রাখবেন, বানি ইসরায়েল হচ্ছে ম্যানকাইন্ড, মানব সমাজের একটি উপাধি। তো এখন আপনি যদি এই উপাধিতে ভূষিত না হতে চান তাহলে আপনি কখনো কি করবেন না, আল্লাহ আল্লাহ তাআলাকে মানবেন না। মাতা পিতার সাথে, এতিম মিসকিন, আত্মীয় স্বজন এদের সাথে ভালো ব্যবহার দিবেন না, সকল মানুষের সাথেও ভালো কথা বলবেন না, নামাজও কায়েম করবেন না, যাকাতও আদায় করবেন না। তো এখন ব্রাদার রাহুল সাহেব যে তথ্যটা দিলেন সেই তথ্যটা কোনোভাবে আমরা মেনে নিতে পারবো না। এরপরে চুরাশি নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম। এই বানি ইসরায়েলদের থেকে আল্লাহ তাআলার আরেকটি অঙ্গীকার হচ্ছে, আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করে দিবে না দিবে না ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন, তারপর তা মেনে নিলে আর তোমরা তা সাক্ষ্য দিচ্ছ। তাহলে বোঝা গেল বানি ইসরায়েলের একটি বিশেষ অংশ তারা রক্তপাত ঘটাবে। এবং পঁচাশি নম্বর আয়াতে বলা হচ্ছে, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তারপর তোমরাই, বানি ইসরায়েলদেরকে বলা হচ্ছে, তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমরা তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। পাঁচ দশকের বাংলাদেশের ইতিহাস একটু সামনে রাখবেন, তাহলে আরো বুঝতে সহজ হবে। আমাদের দেশের বিএনপি মার্কা মুসলমান আওয়ামী লীগ মার্কা মুসলমানদের সাথে গ্রেনেড হামলা করে কি করেছে, আর আওয়ামী লীগ মার্কা মুসলমান বিএনপি মার্কা মুসলমানদের সাথে কি করেছে। শাপলা চত্বরের ঘটনা, হলি আর্টিজানের ঘটনা, সেভেন মার্ডার, পিলখানার ঘটনা, এগুলি আমরা সবাই জানি। তো আল্লাহ বলছেন, তোমরা তাদের উপর পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ, আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা ফিদিয়া তথা প্রতিদান নিয়ে থাকো, অথচ তোমাদের প্রতি হারাম করা হয়েছে তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি বা হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। ইতিহাসবিদদের নোংরা গবেষণা কি জানেন? যেটি এই গোমূত্র পান করা থেকে উটের মূত্র পান করা ব্রাদার রাহুল সাহেব মেনে চলেছেন এবং বলে চলেছেন, ইহুদি কোনো ধর্মের নাম নয়, ইহুদি একটি বংশ বা গোত্রের নাম। একদিক একদিক দিয়ে কোরআনের বর্ণিত অনেক নবী বংশধর হিসেবে ইহুদি বংশের, তাই তাদেরকে ইহুদি গোত্রের বলেছি। রাহুল সাহেব নিজে এতটুকু জানেন না যে quran চলমান ইহুদি এবং নাসারা এদের ডেফিনেশন কিভাবে বলছেন, যে ডেফিনেশনটা আপনার শুনলে বুঝতে পারবেন তিনি নিজেও একজন ইহুদিদের অন্তর্ভুক্ত। দুই নম্বর সূরা আল বাকারার একশো তেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই ওয়া হুম ইয়াতলুনাল কিতাব কাযালিকা ক্বালা আল্লাযীনা লা ইয়া'লামুনা মিসলা কাওলিহিম ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াওমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। হিদায়াতের দাবিদার ইহুদ, সাহায্যকারী দাবিদার নাসারা, এদের ব্যাপারে বলে তাদের কোনো ভিত্তি নেই। আর নাসারাগণ বলে ইহুদিদেরও কোনো ভিত্তি নেই, অথচ ওয়াহুম ইয়াতলুনাল কিতাব, তারা লিখিত আল কিতাব পাঠ করে, আল quran পাঠ করে। এমন কথা quran না জানার দরুন নির্বোধরাও বলে, এদেরই কথার মতো। তাহলে ব্রাদার রাহুল সাহেবের কথাগুলি হচ্ছে quran না জানার দরুন নির্বোধদের মতো এবং ইহুদিদের মতো। অবশ্য আল্লাহ কিয়ামতের দিন এদের বিরোধ সময়ে ফয়সালা করে দিবেন। আজ একটু চিন্তা করে দেখুন, এই যে কথাগুলি তিনি বললেন ইহুদিদের তরফদারি করতে যে, নাসারাদের তরফদারি করতে যে হিদায়াতের দাবিদার হয়ে, এবং তিনি একথাও বলছেন যে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের বংশ কুরাইশ, আবার অনেকে বলছেন বনু হাশেম। তো এই বংশীয়ভাবে তিনি বলছেন নবী কুরাইশি ছিলেন, তবে ধর্ম দিক দিয়ে নবীগণ সবাই মুসলিম ছিলেন। এখানে এসে আবার পাল্টি মারলেন। কিন্তু আসুন আমরা একটু দেখে নিই ইব্রাহিম রাসুলের ব্যাপারে। তিন নম্বর সূরা আল ইমরানের সাতষট্টি নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ব্রাদার রাহুল সাহেবের কথাকে quran কিভাবে মিথ্যা প্রমাণ করে দিচ্ছে। মা কানা ইব্রাহিম ইহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফা মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। ইব্রাহিম ইহুদি কিংবা নাসরানীদের অন্তর্ভুক্ত না, না ইহুদি না খ্রিস্টান, কিন্তু ইব্রাহিম তো একনিষ্ঠ মুসলিম, ইব্রাহিম তো আর মুশরিকদের অন্তর্ভুক্ত না। তো এখন ব্রাদার রাহুল সাহেব যে কথাগুলি বললেন quran বিরোধী, আমরা একটু দেখে নিই তিন নম্বর সূরা আল ইমরানের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাহ আস্তাফা আদামা ওয়া নূহান ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরান আলাল আলামিন। নিশ্চয় আল্লাহ আদম মাটির মতো নরম স্বভাবের অহংকার মুক্ত মানুষ, নূহ কাতরভাবে প্রার্থনাকারী, ইব্রাহিম প্রকৃত রবের শান্তির জীবন ব্যবস্থা অনুসন্ধানকারী ও সত্যবাদী, এবং ইমরানের খোলা মনে রবের বিধান মান্যকারীর বংশধরগণকে বিশ্বজগতে মনোনীত করেছেন। আর চৌত্রিশ আয়াতে বলা হচ্ছে দুর্রিয়াতাম বা'দুহা মিন বা'দ আল্লাহু সামিউন আলিম। এরা হলে একে অন্যের বংশধর, আর আল্লাহ হলেন সর্বশ্রোতা মহাজ্ঞানী। তাহলে বোঝা গেল রাহুল সাহেবের যে তথ্যগুলি ইহুদিদের কাছ থেকে, নাসরানীদের কাছ থেকে ধার করা, ইতিহাসের পক্ষ থেকে তিনি quran এর মেসেজগুলি গোপন করার চেষ্টা চালিয়ে চলেছেন। আমরা যদি ষাট নম্বর সূরা আল মুমতাহিনার চার নম্বর আয়াতে দেখি, সেখানে আমরা জানতে পারব সকল নবী রাসূলগণ মূলত সবাই ইব্রাহিমের সঙ্গী সাথী। কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযীনা মাআহু। অবশ্যই ইব্রাহিমের মধ্যে এবং ইব্রাহিমের সঙ্গী সাথী যারা রয়েছে, সকল নবী এবং রাসূলগণ, তাদের মধ্যেও তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে।
কিন্তু তিনি যে বংশের কথা বলে চলেছেন, এইগুলি কোত্থেকে নিয়েছেন তিনি? তার মতবাদের গ্রন্থ সহি মুসলিম হাদিস নম্বর একশো পঁয়ষট্টি, আবার তার মতবাদের আরেকটি গ্রন্থ আর রাহিকুল মাখতুম তেরো এবং সিরাত ইবনে হিশাম প্রথম খণ্ডের পঁচিশ। তো এইসব জায়গা থেকে তিনি কি বলে চলেছেন যে এরা সবাই হচ্ছে ইহুদি এবং এরা সবাই এই ধরনের কথা রাহুল সাহেব বলেই চলেছেন। আর রাহুল সাহেবের দাবি ইয়াকুবের বংশধর থেকে নবীগণ বংশীয়ভাবে ইহুদি ছিলেন তথা বানু ইসরাইল। আর আমরা কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি থেকে জানলাম বানু ইসরাইল কাদেরকে বলা হয়, আমাদেরই একটি উপাধি হিসেবে। তবে তিনি কথা বলছেন, যদি তিনি কোনো কিছু ভুল বলে থাকেন তাহলে তাকে সঠিকটা জানালে তিনি মেনে নেবেন। তো আমার প্রশ্ন হলো রাহুল সাহেবের কাছে যে আপনি আমাদের দেশে এবং বঙ্গদেশে, পশ্চিম বাংলায় হোক বাংলাদেশে হোক, এই যে quran না জানার দরুন যে মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ রয়েছে, এদের মাঝে ভুল ভ্রান্তি কেন প্রবেশ করাচ্ছেন? কিছুদিন আগে তো আমরা সামি আল্লাহু লিমান হামিদা নিয়ে দেখলাম, কি বলে তহা আদনান সাহেবের quran বিরোধী বক্তব্য, আবার কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য ভিন্ন, আবার আজহারি সাহেবের বক্তব্য ভিন্ন, আবার চরমোনাই এবং আটরশি তাদের বক্তব্য ভিন্ন ভিন্ন, ইনায়েতুল্লাহ আব্বাসী এবং যারা কওমি এবং খারিজি লাইনে রয়েছে তাদেরও আবার বক্তব্য ভিন্ন ভিন্ন। আমরা এসব দেখে কি পাচ্ছি? দেশের মানুষকে বিভিন্ন প্ল্যাটফর্মে যেতে, তারা সঠিক তথ্য কোরআনের মাধ্যম দিয়ে জানতে পারছে না। তো আপনাকে আমাকে কি করতে হবে? নূহ রাসূলের ব্যাপারে যখন আমরা দেখি দশ নম্বর সূরা ইউনূসের একাত্তর বাহাত্তর আয়াত দুটি পড়লে আমরা দেখতে পাই ফাইনালে বলা হচ্ছে অমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন, আমাকে তো এই হুকুম দেওয়া হয়েছে যেন আমি অনুগত মুসলিম হিসেবে গণ্য হতে পারি। তো আমি ব্রাদার রাহুল সাহেবকে বলবো, আপনি যে গোমূত্র পান করা থেকে হিজরত করে উটের মূত্র পান করার ধর্মে এসেছেন, সেই সালাফি মুসলমান, মনে রাখবেন ইসলাম আপনার এবং আমার নাম দেয় বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াত মতে হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো আপনি যদি মুসলিমিনদের অন্তর্ভুক্ত হতে চান তাহলে আপনাকে আবার মাইগ্রেশন করতে হবে, সালাফি মুসলমান থেকে হিজরত করে মুসলিমিনদের অন্তর্ভুক্ত হতে হবে। যেমন অনেকে সুন্নি মুসলমানদের বা অনেকে শিয়া মুসলমানদের থেকে হিজরত করে মুসলিমিন হয়ে থাকেন। আল্লাহ আমাদের সবাইকে মুসলিমিন হিসেবে জীবন কাটানো তৌফিক দান করুন।